এই যে এই সমাধিটা দেখতে পাচ্ছেন, এই যে সমাধি, এই সমাধি হচ্ছে বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলা। এই যে সমাধি, এই সমাধিটা হচ্ছে সিরাজউদ্দৌলার নানা অর্থাৎ আলীবর্দী খাঁয়ের সমাধি।
তার সমাধি।
বাংলার অতীত ইতিহাসের পাতা উল্টালে যে শহরটি বারবার সামনে আসে সেটি হলো murshidabad, নবাবদের রাজধানী, বাণিজ্যিক কেন্দ্র, রাজনীতির নাট্যমঞ্চ। এ শহর যেন এক জীবন্ত জাদুঘর। গঙ্গার তীরবর্তী এই জনপদ আজও বহন করে রয়েছে নবাবী আমলের ঐতিহ্য, স্থাপত্য ও কাহিনী। ভ্রমণ পিপাসু মানুষের কাছে murshidabad এক অনন্য গন্তব্য, যেখানে প্রতিটি ইট, প্রতিটি প্রাচীর আপনাকে শোনাবে অতীতের গল্প। দুদিন ঝটিকা সফরে আমরা চলে গিয়েছিলাম মুর্শিদাবাদে। এই মুর্শিদাবাদের প্রথম দিনে আমরা কাটিয়েছিলাম কাঠগোলাপ বাগান, নসিপুর রাজবাড়ি, জগৎ শেঠ মিউজিয়াম ইত্যাদি সমস্ত দর্শনীয় স্থানগুলি আমরা প্রথম দিনে দেখে কাটিয়েছিলাম। দ্বিতীয় দিনে আমরা চলেছি এখন গঙ্গা পার হয়ে খোশবাগে। সেখানে দেখাবো বাংলার শেষ নবাব সিরাজউদ্দৌলার সমাধি, আলীবর্দী খাঁর সমাধি।
এপারে চলে এলাম শাহানগর ঘাট, ফেরিঘাট। গঙ্গা পার হয়ে আমরা সর্বপ্রথম চলে এলাম সেই বিখ্যাত স্থান নবাব সিরাজুদুল্লাহ, বাংলার শেষ নবাব, নবাব সিরাজউদ্দৌলার সমাধিক্ষেত্র। এই খোশবাগের এখানে লেখা আছে নবাব আলীবর্দী খাঁ দিল্লির জামা মসজিদের অনুকরণে seven point six five acre জমির উপরে খোশবাগ বা এই গার্ডেনটা নির্মাণ করেছিলেন। এটি চারিদিকে উঁচু দেওয়াল ছিল। এখানকার সুন্দর বাগানের মাঝে নবাব আলীবর্দী খাঁর এবং সিরাজউদ্দৌলার সমাধি এখানে সমাহিত করা আছে আর কি, তার মৃতদেহ সমাহিত করা আছে। এই সমস্ত কিছু লেখা আছে এখানে। তো চলুন ভেতরে যাই, যে দেখি ভেতরে কি কি দেখা যায়, আপনাদেরকে দেখাচ্ছি। খোশবাগ হলো মুর্শিদাবাদের শেষ নবাবের সমাধিক্ষেত্র।
এই খোশবাগ মূলত আলীবর্দী খাঁয়ের যে পরিবার, সমস্ত পরিবারের সমাধিক্ষেত্র। এখানে সিরাজউদ্দৌলার সমাধি আছে, বাংলার শেষ নবাব। আমরা জানি পলাশির যুদ্ধের পর বাংলার শেষ নবাব হয়ে যাওয়ার পর তাকে শুনেছি যে তাকে চারটে টুকরো করা হয়েছিল এবং তাকে হাতির পিঠে চাপিয়ে পুরো murshidabad ঘোরানো হয়েছিল এবং তারপরে তাকে সেলাই করে এইখানে সমাধি করা হয়েছে বলে প্রচলিত আছে।
সদরঘাট থেকে নদী পার হয়ে প্রায় দু কিমি গেলে নবাব পরিবারের সমাধিক্ষেত্র খোশবাগে পৌঁছে যাওয়া যায়। শান্ত সুন্দর প্রাকৃতিক পরিবেশে ভাগীরথীর নিকটবর্তী প্রাচীর বিশিষ্ট এ স্থানে বাংলার নবাব সিরাজুদুল্লাহ, নবাব আলীবর্দী খাঁ, সিরাজের বেগম লুৎফুন্নেসা এবং নবাব পরিবারের অনেককেই সমাধিস্থ করা হয় এইখানে।
পরিবেশটা দারুণ, পাখির ডাক, চারিদিকে গাছপালা এবং এইরকম সুন্দর লন, দারুণ লাগছে। আর এ পাশে আছে, দেখাচ্ছি, এই পাশটাই হচ্ছে মসজিদ। নবাব থাকাকালীন অবস্থায় এই মসজিদটা আগে থেকেই তৈরি করেছিলেন এবং তারপরে তার পরিবারকে একে একে সমাহিত করা হয় এখানে। বাংলার শেষ নবাব, যেটা সবচেয়ে বিখ্যাত হচ্ছে নবাব সিরাজুদুল্লাহ সমাধি। এইটা হচ্ছে মসজিদ। এখানে মসজিদ এখন কিন্তু সেখানে নামাজ পড়া বা আজান দেওয়া তেমন কিছু নাই। বিল্ডিংটা হচ্ছে সমাধিকক্ষ। সমাধিকক্ষের ভেতরে চলুন যে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এই যে উর্দুতে লেখা রয়েছে এবং এই সমাধিটা, এই যে সমাধিটা দেখতে পাচ্ছেন, এই সমাধিটাই হচ্ছে বাংলার শেষ নবাব, যে নবাবের পরিণতি হয়েছিল, নবাবের সেই দুঃখময় পরিণতির পর তাকে সমাহিত করা হয়েছিল এই জায়গাটায়। এই এইটাই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার সমাধি। আর তার পাশেই এই যে সবচেয়ে বড় করে ঠিক মাঝখানে যেটা সমাধিটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে বাংলার নবাব মুর্শিদকুলি খাঁর, অর্থাৎ নবাব সিরাজউদ্দৌলার যে নানা, নানার সমাধি এখানে। আরও তার পরিবারের বিভিন্ন জনের সমাধি এখানে করা আছে, আমি দেখাচ্ছি ভালো করে। এই হচ্ছে আলীবর্দী খাঁর সমাধি, সিরাজউদ্দৌলার নানা আলীবর্দী খাঁয়ের সমাধি হচ্ছে এখানে। সম্ভবত তার স্ত্রীর সমাধি হচ্ছে এই যে পাশে যেটা সমাধিটা আছে, তার স্ত্রী, অর্থাৎ সিরাজউদ্দৌলার স্ত্রীর সমাধি সম্ভবত এইটা।